আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আটই জুলাই রোজ সোমবার দুই হাজার চব্বিশ। আমি দেখাবো আপনাদেরকে এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের কোন আম কত টাকা মন যাচ্ছে পাইকারি। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আর অনলাইনের মাধ্যমে যারা আম নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তেই ইনশাল্লাহ আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব প্রিয় দর্শক। আর এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া হচ্ছে বা দেওয়া আছে সেই নাম্বারটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে নক করতে পারেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আজকে আমরা দেখাবো এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের কোন আম কত টাকা মন যাচ্ছে। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আচ্ছা, দাগ আছে একটু, একটু দাগ আছে তো, দাগ আছে।
হ্যাঁ, দাগ আছে কম, কম আছে।
বৃষ্টি হওয়ার পরে এই দাগটা একটু আসছে, বুঝলেন, বৃষ্টির পরে। কিন্তু বৃষ্টির আগেই দাগটা ছিল না, একদম ফ্রেশ ছিল।
না, একদম ফ্রেশ ছিল, এমনি ফ্রেশই আছে।
কিন্তু কাস্টমারকে কাস্টমারকে বোঝাতে পারছি না আমি যে বৃষ্টির পরে এই দাগটা আসছে, এতে কোনো সমস্যা হবে না?
না না, এত কি হবে?
কোনো সমস্যা হবে এই দাগে?
না না, কিছু হবে না।
কিছু হবে না। আচ্ছা, পানির দাগ এটা।
এটা পানি তো, পানি বেশি
আচ্ছা ভাই, এটা কি আম? আড়া দাম। কেমন দাম হচ্ছে ভাই? দাম বলছে কত? দুই হাজার বাইশশো। আচ্ছা প্রিয় দর্শক, এই যে আড়া দাম আম দুই হাজার বাইশশো টাকা দাম হচ্ছে আড়া জাম, রাজশাহী জেলা আড়া জাম। এটা খুব মিষ্টি খেতে, অবশ্য খুবই মিষ্টি আড়া জাম। ভাই কত বলছে? আসি না,
হাজার পঞ্চাশ এগারোশো।
হাজার পঞ্চাশ এগারোশো না? এটা একটু দাগ আছে না?
যা গেলামের।
এই দাগটাই বৃষ্টির পরে আসছে, এর আগে কিন্তু এই আমে দাগ ছিল ছিল না।
জি জি। না না
হ্যাঁ দাদু বলেন।
বৃষ্টির পরেই দাগটা হয়েছে আমে। এই যে বৃষ্টির পরে আমে দাগ, এই আমে দাগে কি কোনো সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পরে দাগ হয়েছে। না, দাগের কোনো সমস্যা হবে না।
না না, সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না।
মানে আমরা আপনার হলো এই যে এই গাছে আমরা ছিল বিশ থেকে চল্লিশ ক্যারেট, আজকে বাইশ হলো পনেরো ক্যারেট, ফাইটার নষ্ট হয়ে গেছে, বৃষ্টি হলে ফাটে আমরা।
হ্যাঁ, আল্লাহ আকবার। তার মানে অনেক আম ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি।
হ্যাঁ, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বাবা।
প্রিয় দর্শক,
আমার দাম ছিল তখন পনেরোশো, এখন এক হাজার।
কয়েক বৃষ্টির আগে আমের বাজার বেশি ভালো ছিল।
পনেরোশো ছিল এই আশি টাকা, এখন এক হাজার।
কত বিক্রি হলো ফজলিটা? সতেরোশো না? কি কি ফজলি এটা? এটা কি ফজলি? মহারাজ ফজলি। সুরমাটা এত ছোট ছোট হয়। প্রিয় দর্শক, সতেরোশো টাকা মন বিক্রি হলো মহারাজ ফজলি। একটু দাগ আছে।
মাথার একটু কোথা তো, মাথার একটু কোথা তো, আমার মাল তো কিনে জানে তো, আমি কিনে মাল।
প্রিয় দর্শক, ভাই কত? বত্রিশশো চাচ্ছে, বত্রিশশো টাকা চাচ্ছে ভাই। একটু দাগ আছে। আমাদের দেশি রূপালি, এটা রূপালি সেভেন, এতে একটু দাগ আছে। প্রিয় দর্শক, কত বারি ফোর?
ভারী ভাই ভাই তিন হাজার আছি।
এটা তিন হাজার চাচ্ছেন না? বয়স হয়নি নাকি গো? কাঁচা কাঁচা ভাব, রং রং আসেনি, রং আসেনি।
রঙ আসি গেছে,
ওই দু একটা দু একটা রং আসছে, কিন্তু এটা একটু ইয়ে হয়েছে, ছায়ার কাছে আম মনে হচ্ছে, রং আসেনি।
রোদের কাছে।
হ্যাঁ।